সবাইকে সুন্দরবনের সুন্দর ব্লগ অ্যান্ড কুকিংয়ে অনেক অনেক স্বাগত। আজকেরও হচ্ছে বাড়িতে রান্না বান্না হবে না, তার কারণ হচ্ছে মায়ের পুজো রয়েছে, তো নিমন্ত্রণ রয়েছে, নিমন্ত্রণ বাড়ি যাচ্ছি। তো চলো সবাইকে দেখাবো। তোমাদের দাদাভাইয়ের একটা বন্ধুর বাড়ি আজকে খাওয়া দাওয়া রয়েছে, কারণ মায়ের পুজো হয় ওদের বাড়ি, মনসা মায়ের। তো পান্তা খেতে যাচ্ছি।
আমি বাতে আমি বাতে গিয়ে
হ্যাঁ, আমিও পান্তা খেতে যাবো, যাই হোক। তো কার কার বাড়িতে পান্তা হয় জানিও কিন্তু, ঠিক আছে?
আমি বাতে গিয়ে দেবো।
তো চলো একেবারে ওখানে গিয়েই দেখাবো। টাটা করো।
Bye bye.
হ্যাঁ, বলে কে কে যাবে আমাদের সাথে,
কে যাবে
চলে এসো।
চলে এসো।
আমরা এখন যাচ্ছি এই রোড ধরে, এখন আমরা মেন রোড বা বাজারের মধ্য দিয়ে যাব। বাজারে চলে এলাম। বাড়িটা অনেকটা দূর, তাই না? এখানেও পুজো হচ্ছে, এটা বাজারের বিশ্বকর্মা পুজো না? আসতে
কি মামা কোথায়? এই বাজারে।
দোকানে আছে ও,
না না, বাড়ি।
চলে গেছে।
এই না, এখানে আছে। জয় জয়।
ঢুকছে ঢুকছে,
আরে কত সৈন্য দেখো,
<laughs> অনেক সৈন্য ফৈন্য দাঁড়িয়ে আছে।
রানিংটা কমিয়ে দাও।
একদম ঘুরেই কিন্তু বাড়ি, তাই না?
এই বাড়ি।
একদম মুখেই বাড়ি, টার্নিং এর মুখে।
চলো মা।
একদম ঢুকলাম বাড়িতে।
দিদির কাছে বসে গিয়ে।